এটা ছিল ব্যাক পার্ট, মনে আছে? ব্যাক পার্ট এলো ফ্রন্ট পার্ট, দুই পার্ট মিলে কি করা হয়েছে? ওভারলক করা হয়েছে। হ্যাঁ, এই ওভারলক করার পরে এখন এলো সাইড টপ সিন। কি side top scene? Side top scene কোন পার্টের উপরে হয়? কোন পার্টের উপরে হয়? কথা বলে না। কোন পার্টের উপরে? ব্যাক পার্টের উপরে। কোন পার্টের উপরে? ব্যাক পার্টের উপরে। এখানে মার্ক করে নিতে হবে দুই সাইডে সমান করে। হ্যাঁ, এই যে চক দেখছো, এই চক দিয়ে এভাবে ধরবা, দুইটা পার্ট সমান করে ধরবা, ধরে এখানে রাইখা এখানে আট থেকে নয় ইঞ্চি পরিমাণ, এই আট থেকে নয় ইঞ্চি পরিমাণ সাইডে লং দিতে হবে সাইড অফ সিনে, ঠিক আছে? কথা বুঝাইছে? এই পাটে এই পাটে মার্ক করা হয়েছে। এখন দেখো এখান থেকে এই ধরে ভাই কর, এখান থেকে ব্যাক পার্টের উপরে ঢোকার জন্য এখানের মাধ্যমে যেভাবে বডি ঢুকাইতেছি, এখানে একটু ব্যাক স্টিচ, তারপরে সোজা এদিকে দুই দিকে টান করে ধরবা।
ভিডিও করে পরে কালার করতে পারো।
ক্যামেরা আর কাছে নিয়ে আসো, এটা লাইট ধরেছে, এই লাইট লাইট ভালো আছে, লাইট লো। হুম, আরে দাও আরে দাও, হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, এবার এবার হ্যাঁ। এখন দেখো, ওকে, এখন দেখো এই গাইডের সঙ্গে লাগাইয়া one one sixty one sixty গাইডের সঙ্গে লাগাইয়া প্রথম টপসিন দেওয়ার পরে ওয়ান ফোর হবে। আমরা এখান থেকে এটাকে ঘুরে আমরা ওয়ান ফোরে চলে যাবো সরাসরি, এক নিডেল, দুই নিডেল, তিন নিডেল দেওয়ার পরে এটাকে আমরা এখানে নিয়ে আসবো। আসার পরে আমরা এখান থেকে সুইং করে বরাবর এইখা এখানে এসে ব্যাক স্টিচ। এখন যেটা করা হয়েছে সেটা হলো সাইড টপ সিন, কি safety top seam, cut top seam, মনে আছে?
Side top
তাহলে এখানের মাধ্যমে যে কাজটা করা হয়েছে এখন দেখছো, straight gap one four gap one sixty one four, ঠিক আছে? এখন সর্বপ্রথম করা হলো এক সাইড, এখন হলো আরেক সাইড। ওসম ভিতর থেকে করলাম না, এখন বাহির থেকে করে ভিতরের দিকে যাচ্ছে। হ্যাঁ, ওকে, নিচে কোনো কাপড় বডির জন্য নিচে না পড়ে সুইংয়ের ভিতরে দেখতে হবে। হ্যাঁ, নিচের পাটটা উপরের পাটটা মোটামুটি টান থাকবে, ঠিক আছে? যদি টান না থাকে যদি টান না থাকে তাহলে কি হিসাব মিলাইতে পারবে না সেলাই। একদম ইজি ইজিভাবে সুইং হবে। দেখা যায়, দেখতে পায়? এটা ছিল safety top seam, side top seam, cut top seam. আমরা কটা নাম জানলাম? Safety top seam, side top seam, cut top seam.
তিনটা।
এখন হবে হ্যাম। এখন হ্যাম হওয়ার সময় আমরা হ্যামটা করবো ইনসিম থেকে। এটার নাম কি?
ইনসিম।
ইনসিম। ইনসিম থেকে আমরা এভাবে ভরে নেব, নেওয়ার সঙ্গে সঙ্গে মাছটা এভাবে ধরবো। এই পাটটাকে এভাবে ধরলাম, এভাবে ধরার পরে এখান থেকে আবার এভাবে ধরলাম। ধরার সঙ্গে সঙ্গে আমরা এই বাঁশটা এভাবে বসাবো, ভিতরের দিকে বসায়া মেশিনে টান দিয়ে নেয় মেশিনে বসাবো। মেশিনে বসানোর সঙ্গে আমরা পূর্বের থেকে একটু সেলাই বাড়াই নেব, কারণ পরবর্তীতে আমাদের জয়েন্ট এসে এখানে মিলবে, মনে থাকবে? আমরা পূর্বে থেকে একটু সেলাই বাড়াই নেব যেন পরবর্তী সেলাইটা এসে আমাদের এখানে মিলে। হ্যাঁ, এখানে আসার ওই যে বলছিলাম বয়স, এই যে বাঙ্গাটা তোমরা বলছো কোন দিকে হবে, এটা নিয়ে টেনশন না। এটা বলছিলাম বড় সাইডে হবে, কোন সাইডে? ব্যাক পার্টের দিকে।
বড় সাইড।
কোন পার্ট?
Back part.
Back পার্টের দিকে হবে। এটা আর বলা না লাগে, এটা এখান থেকে মনে রাখলে হবে। এখন আমি এটা ধরলাম, ধরার পর আমি এটা সুইং দিচ্ছি। আবার এটাকে আগে যে বাস ছিল ওই বাসের সঙ্গে মিলে টান দেওয়া, ঠিক আছে? খুব সহজে টান দেওয়া যাবে না, তোমরা এরকম টান দিতে পারো, হ্যাঁ টান ধরা যাবে না, হালকা হালকাভাবে মেশিন যা আছে ওভাবে যাইতে হবে, ওকে? এটার নাম ছিল কি? হ্যাম।
হ্যাঁ।
এটার নাম কি ছিল?
হ্যাঁ।
হ্যাম। এখন দেখছি, আমরা দেখতেছি জয়েন্ট কি একটা একটা এদিক আছে কি না?